মা প্রতিষ্ঠান তম সতী সমা যৎক্রঞ্চ মিথুনাদেক বোধিকাম মহিতম। মানে নিষাদ শব্দের অর্থ হচ্ছে ব্যাধ। হে ব্যাধ, তুমি জীবনে কোনোদিন প্রতিষ্ঠা লাভ করতে পারবে না, কারণ এই মধুর মিলন আনন্দে মেতে থাকা দুটি পাখির মধ্যে থেকে একটাকে মৃত্যু মুখে পতিত করলে। এবার বাল্মীকি এখান থেকে কল্পনা করলেন। কি কল্পনা করলেন? যে ব্যাধ তীর মেরেছিল তাকে কল্পনা করলেন রাম, যে পাখিটা শরবিদ্ধ হয়ে ভূতলে পড়েছে তাকে কল্পনা করলেন রাবণ, যে পাখিটি গাছের ডালে বসে কাতরভাবে আর্তনাদ করতে থাকলো তাকে কল্পনা করলেন মন্দোদরী। এই কল্পনার সূত্র ধরেই উনি রামায়ণ লিখবেন বলে মনস্থির করলেন, কিন্তু কিছুই বুঝতে পারছেন না কিভাবে লিখন করবেন। কঠিন ধ্যানে মগ্ন হলেন, যে সাধনার দ্বারায় দণ্ডে ব্রহ্মাণ্ড দর্শন করা যায় আর ইথারকে মন্থন করা যায়। উনি ইথার মন্থন করে দিব্য নয়ন মেলে ইথারের মধ্যে ভক্ত আর ভগবানের অগণিত লীলা দর্শন করলেন। কারণ এই রামলীলা জগতে একবার হয় নাই। এই সত্য ত্রেতা দ্বাপর কলি এটা একবারই চলছে এমন নয়, বহুবার অতিক্রম হয়ে গেছে। তাই ইথারের মধ্যে সমস্ত লীলা আছে। ঈশ্বরের সৃষ্টিটাই এমন। আজ আমরা বিজ্ঞানের প্রযুক্তিতে এখানে যে মাঙ্গলিক অনুষ্ঠান, যদি কোনো ক্যামেরা দিয়ে আমরা এখান থেকে চলে যাব, ওইটি আবার কি কায়দা টায়দা করে মেশিনের মধ্যে ভরিয়ে দিলে দেখা যাবে না, একাই গান হচ্ছে। তো এখন নেটের মাধ্যমে ফোনেও সেই ব্যবস্থা আছে, ফোনেও যদি কেউ ছবি করে রাখে আবার দেখতে পারবে, যখন চালাবে তখনই গান শুরু হবে। কিন্তু জগৎটা এমন সুকৌশলে সৃষ্টি করেছেন বিধাতা, যদি কেউ ক্যামেরা দিয়ে না ধরে, যদি কোনো ফোনের মাধ্যমে এটাকে না ধরা হয়, এখানকার গান সে মধ্যে মিলায়ে থাকবে। সেইটাকে দর্শন করা মোটে ছিল না। এই গত 2 বছরে লকডাউনে পড়িয়ে বসে থাকতে হতো, চাপিতে দুই এক জায়গায় দাঁড়াতে দাঁড়াতে ভুল ত্রুটি অনেক হবে, আপনারা সকলেই সন্তান স্নেহে ক্ষমা করবেন। এই আমার প্রাথমিক আত্মনিবেদন। রাম নামের অশেষ গুণ, যেটা ব্রহ্মা চতুর্মুখে, শিব পঞ্চমুখে বলে শেষ করতে পারেনি, তাই না বাবা?